অনেক অনেক দিন আগের কথা। তখন বাঘ, শিয়াল ও মানুষেরা একই ভাষায় কথা বলতো। একদিন শিয়াল পণ্ডিত দেখে এক কাঠুরিয়া বনের মাঝে এক গাছে বসে কাঁদতেছিল আর মাথা হাত দিয়ে চাপড়াচ্ছে। শিয়াল পণ্ডিত তখন বলল,
কাঠুরিয়া ভাই, আরে ও কাঠুরিয়া ভাই, তোমার কি হয়েছে? কি আর বলবো ভাই, আমার ছেলেটার হয়েছে মরণ জ্বর। কবিরাজ মশাই বলেছেন এই অসুখের একটা মাত্রই ওষুধ আছে। এখন আমি কি করব ভাই, আমাকে বলে দাও। কি সেই ওষুধ? আমি তো বলতে পারবো না, এই ওষুধ আমার ধরা ছোঁয়ার বাইরে। বলোই না ভাই, যে করেই হোক এই ওষুধ আমি তোমাকে এনে দেবই। তুমি সত্যি বলছো ভাই? হ্যাঁ, আমি সত্যি বলছি। তুমি বলো আমাকে, আমি এনে দেব। তাহলে শোনো ভাই, এ অসুখের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। বাঘ মামার কাছে যদি আমি এ আবদার নিয়ে যাই তাহলে আমার ঘাড় মটকে দিবে। ভাই শিয়াল, তুমি এবার কিছু একটা করো, না হলে আমার ছেলে মরেই যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এখন নিশ্চিন্তে বাড়ি যেতে পারো, আমি তোমার জন্য দুধ নিয়ে আসবো।
কাঠুরিয়া মনে আশা নিয়ে বাড়ি ফিরলেন। এদিকে শিয়াল পণ্ডিত বাঘ মামার কাছে যেয়ে বলে,
বাঘ মামা, বাঘ মামা, শুনেছ কি ঘটনা ঘটেছে? নতুন আবার কি ঘটলো রে ভাগ্নে? শুনলাম এক কাঠুরিয়ার নাকি খুব সুন্দর একটা মেয়ে আছে। মেয়েটাকে নাকি বিয়ে দিবে, কিন্তু মনের মতন কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি এক কাজ করো, তুমি বিয়ে করে ফেলো। মেয়েটা নাকি সেই রকমের রূপবতী, পুরো রাজ্য মেয়েটির গুণ গায়। তুমি তো বনের রাজা, তাই তুমি বিয়েটা করে ফেলো। কি যে বলিস, কত বীর আছে এরকমের রূপবতীকে বিয়ে করার জন্য। আরে দেনমোহরের কথা শুনে বীরেরা সব পালিয়েছে মামা। তোমার মতো বীর কি এ জগতে আরেকটা আছে মামা? কি বলিস তুই এসব? আচ্ছা বল বল, কি এমন দেনমোহর যে সবাই পালিয়েছে? বাঘের দুধ। এই কথা, এটা তো আমার বাঁ হাতের খেলা। তাহলে বাগ্নে বিয়েটা করেই ফেলি, কি বলিস? হ্যাঁ হ্যাঁ মামা। যা যা, কালকেই বাঘের দুধ পেয়ে যাবি দেনমোহর। যে কাঠুরি। ঠিক আছে মামা।
এই বলে সে সেখান থেকে চলে গেল।
পরের দিন শিয়াল পণ্ডিত বাঘ মামার কাছে যেয়ে দেখে বাঘ মামা ঠিকই বাঘের দুধ জোগাড় করে রেখে দিয়েছে। শিয়াল পণ্ডিত দুধ নিয়ে যায় কাঠুরিয়ার কাছে। বাঘের দুধ খেয়ে কাঠুরিয়ার ছেলে সুস্থ হয়ে গেল।
শেয়াল ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই আজ আমার ছেলে বেঁচে উঠল। তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়। আরে কাঠুরিয়া ভাই, তোমার ছেলে মানে আমারও ছেলে। আমার ছেলে হলে কি আমি বাঁচানোর চেষ্টা করতাম না?
এদিকে অনেকদিন হয়ে গেল, শিয়াল পণ্ডিতের কোনো খবরই নেই। বাঘ মামা খুবই ভয়ঙ্করভাবে ক্ষেপে আছে।
না, শিয়াল পণ্ডিতের কোনো খবরই নেই। ওর বাড়িতে যেতে হবে মনে হচ্ছে। ও আমাকে কবে বিয়ে করাবে তা জানতেই হবে। কিরে হতচ্ছাড়া, দেনমোহর নিলি, আমার বিয়ে কবে দিবি? তোকে আমি কতদিন ধরে খুঁজছি, তোর তো কোনো দেখাই নেই। আসলে মামা, আমার খুব জ্বর ছিল। তাহলে চলো মামা, আজকেই চলো। হ হ, চল চল।
কাঠুরিয়ার বাড়ির আঙিনার কাছে গিয়ে শিয়াল পণ্ডিত দেখে কাঠুরিয়ার ছেলে খেলা করছে আর কাঠুরিয়া হাতে কুঠার নিয়ে রাগে ফুঁসছে আর বলছে,
এ কি হয়ে গেল আমার, হায় হায়, আমার সুন্দরী মেয়েটা বাঘের দুধ খেয়ে ছেলে হয়ে গেল। হতচ্ছাড়া বাঘটি আজকে আসুক, আজকে বাঘের একদিন নয়তো আমার একদিন। কুড়াল দিয়ে ওর মাথা কেটে ফেলবো।
বাঘ মামা তো এ কাণ্ড দেখে খুবই ভয় পেয়ে গেল। সে শিয়ালকে নিয়ে ছুটে বনে চলে গেল।
কি হয়ে গেল রে ভাগ্নে, কাঠুরিয়া তো আমাদেরকে মারার জন্য খুঁজছে। বাঘের দুধ মামা, বাঘের দুধ, বাঘের দুধের যে এত শক্তি তা তো জানা ছিল না। আমিও তো জানতাম না রে হতচ্ছাড়া। চল চল, আর বিয়ে করতে হবে না, আগে নিজেদের প্রাণ বাঁচাই। হ্যাঁ চলো মামা, আগে নিজেদের প্রাণ বাঁচাই, তারপর সব হবে।